এখন এখন টপটা আবার বাড়বে। পবিত্র দা কেমন আছো বলো, কি করছো? অনেক অনেক ভালোবাসা। বলবো না, একটা কথা বলতে চাইছিলাম, পরে বলবো। বলো দাদা কেমন আছো, কি করছো, তুমি কোথায় ছিলে এতক্ষণ বলো? আমি অন আছি, ডিউটি করছি। ঠিক আছে। বৌদি ক্যামেরার সামনে ওই রকম ভাবে আমগুলো দেখাচ্ছ কেন? খেতে তো পারবো না আর। কেন পারবে না? নাও নাও, খাও খাও, তোমাদের হাতের কাছে আছে। তুমি এক্ষুনি বললাম না, সবাই দেখো শৈবাল দাদা আছে, তাই শুনে আমি হাসছি। সবাই সবাই দেখো শৈবাল দাদা আছে, তাই শুনে আমি হাসছি। হ্যাঁ, আমি বললাম যে শৈবাল দাদা অন আছে। পবিত্র দাদা ভাই কেমন আছো? ভালোবাসা। রঞ্জিতা বুনু আছে, শিবুদা আছে, না ময়না দি আছে, ময়না দি, ময়না দিদি ভাই। রঞ্জিতা বুনু আছে। হ্যাঁ, সবাই হাসির ইমোজি দাও। রঞ্জিতা বুনু আছে। বৌদি তোমার ফেসবুক কি নামে খোলা আছে? আমি ফেসবুক তো চালাই না ভাই, আমি তো ফেসবুক চালাই না রে। এমনি খোলা আছে আর কি। এ আমার নামে আছে, শিল্পা সিংহ নামে আছে, Shilpa Singha, I M A Singha. Hare Ram Hare Krishna. বল বল, বলো বলো, সবাই কমেন্ট করো, কথা বলো, গল্প করো। কেউ কিছু কথা বলছো না। পাকা পাকা কথা তবু কি ভারী। হুম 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 হুম। আমার অমিত দা এসেছে নাকি? অমিত দা পাশ দিয়ে ভালোবাসা বাড়াচ্ছে, এটা কিন্তু অমিত দাই দেয়। কি গো ভালোবাসা দিচ্ছ পাশ থেকে, একটু সামনে আসো। সুবলদা তুমি যাবে বললে যাও। রঞ্জিতা মনে লাল মুন্ডু দেখাচ্ছে কেন? তোর আবার কি হলো রে লাল মুন্ডু?
লাল বৌদি, তাহলে ইনস্টাগ্রাম আছে নাকি তোমার? হ্যাঁ, আছে তো, শিল্পা সিংহ নামে আছে, শিল্পা সিংহ। না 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 না, আজ থেকে তোমায় ছাড়া কাউকে মন দেব না। সবাই আছি, টপ ওয়ান কেন? ওয়ান এখন জিরো দাদা, জিরো জিরো গো দাদা। আমার জার্নিটা এরকম টপ নিয়ে চলে গেল গো দাদা, আর টপ ভাইরাল হলো না। অঙ্কিত, হাই অঙ্কিত, কেমন আছো, কি করছো বলো? অঙ্কিতা দিদিভাই কি চলে গেছে? অঙ্কিতা দিদিভাই আসছিল। অঙ্কিত বৌদি, হ্যাঁ ভাই বলো, কেমন আছো, কি করছো অঙ্কিত ভাই? অঙ্কিত ভাই বলো, কেমন আছো? আম চাষ করছো? হ্যাঁ, আম চাষ করছি। খাবে কি? আমার ফেসটা দেখি একটু। আম চাষ করছি, কে কে খাবে খাও। লা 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 লা। আজ থেকে তোমায় ছাড়া। নাকি লোভ দেখাচ্ছ? লোভও দেখাচ্ছি, আম চাষও করছি, খাবে তো খেয়ে নাও। বৌদি, ইনস্টাগ্রাম ফ্রাইডে তোমার ফটো দিয়ে আছে তো নাকি? হ্যাঁ হ্যাঁ, আমার ফটো দেওয়া আছে, আমাকে দেখে নে ভালো করে, আমার ফটো দেওয়া আছে।